এই দেশের এই একটা ব্যাপার নিয়ে আমার একটু অভিযোগ আছে। এইভাবে রাস্তার মধ্যে ফেলে রাখাটা আমার মনে হয় একটু। নমস্কার, কেমন চলছে সবার দিনকাল? আশা করছি সবার সবকিছু ঠিকঠাকই চলছে। আমি চৈতি, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সকালবেলায় ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি মেজাজটা বড্ড খারাপ হয়ে আছে, কোনো কিছুই কাজ করতে ইচ্ছাই করছিল না। সকাল এখন 10টা বাজে আর আমি ঘুম থেকে উঠেছি ওই সকাল 7:30টার দিকে। আমি প্রতিদিনই রাতের বেলা মোবাইলে অ্যালার্ম দিয়েই শুই, যাতে ঠিকঠাক টাইমে উঠতে পারি। আজকে ভোরবেলার দিকে দেখি হঠাৎ করে মোবাইলটা বেজে উঠেছে। এবারে আমি ভেবেছি প্রথমে ঘুমের চোখে অ্যালার্ম বাজছে, তারপর ভালো করে চোখটা কচলে দেখলাম যে না, এটা তো অ্যালার্ম বাজছে না, এটা তো একটা আননোন নাম্বার থেকে ইন্ডিয়া থেকে ফোন এসছে। আর আমাদের এখানে ভোর 4টে মানে তখন ইন্ডিয়ায় 1:30 বাজে দুপুর। তখন কানাডার মানুষজন ঘুমের দেশে থাকলেও আমাদের ইন্ডিয়ায় তো সবাই অ্যাক্টিভ। আর আমার ফোনে যেহেতু ইন্ডিয়ার ফোন নাম্বার চালু রেখেছি এখানে, সেই জন্য না ইন্ডিয়া থেকে মাঝে মাঝে কোম্পানি ফোন করে, সিম কোম্পানি। তো প্রথমে বুঝতে পারিনি যে এটা কে ফোন করছে, আর ধরতেও পারিনি ঘুমের চোখে, তাই ঘুমটা ভেঙে গেছিল। আর তারপরে ঘুম থেকে ওঠার পর দেখলাম ঘড়িতে তখন বাজে 4টে। তো 4টের সময় উঠে আমি কি করব, আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপরেই উঠতে হয়ে গেছে লেট। একেতেই তো লেট করে ঘুম থেকে উঠেছি, তার উপরে আবার দেখবেন যে যেদিনকে লেট করে ঘুম থেকে ওঠা হয় সেদিনকে মেজাজটা খুব খারাপই থাকে, কারণ সব কাজের চাপ একবারে লোড পড়ে যাবে সেই চিন্তায় মেজাজটা খারাপ হয়ে যায়। আজকে আমার সেটাই হয়েছে। কালকে রাতেই ও বলে রেখেছিল যে আজকে ওকে নাকি তাড়াতাড়ি অফিসের কাজে বসতে হবে, বাড়িতেই কাজ, ওয়ার্ক ফ্রম হোম, তবুও তাড়াতাড়ি করে ল্যাপটপটা লগ ইন করতে হবে। তাই আমাকে বলেছিল যে সকাল সকাল উঠে একটু চা করে দিও, চা না খেলে আমার কোনো কাজে মন বসে না। তো আমিও প্রথমে বলেছিলাম যে হ্যাঁ অবশ্যই করে দেবো। তো রাতে শোয়ার আগে এইসব কথাবার্তা বলেই তারপরে শুয়েছিলাম। কিন্তু সকালবেলা ওই যে ওই রকম ঘটনা ঘটলো, ফোন আসার চক্করে আমি ঘুমিয়ে পড়েছিলাম আর উঠতে পারিনি। আর ও তো ওদিকে নাকি সকাল 6:30টার সময় লগ ইন করে কাজে বসে পড়েছিল। তো প্রথম দিকে আমাকে ডাকেনি, আমি ঘুমাচ্ছিলাম বলে। তারপর যখন দেখছে যে বেলা অনেকই হয়ে যাচ্ছে, তখন ওই 7:30টার সময় আমার কানের কাছে ডাকতে শুরু করলো যে চা হবে না আজকে, এরকম বলে। এবার এই ডাকাডাকিতে আমার ঘুমের মধ্যে মাথাটা গেছে বিগড়ে। এখন এই ডাকে মিষ্টি প্রেম খুঁজে পাওয়ার বয়সটা বহুদিন আগেই পেরিয়ে গেছি। এখন এই ডাক মানেই যুদ্ধ ঘোষণা। মাথার মধ্যে যেন একটা ছোটখাটো বাজ পড়েছে। একেতেই তো আজকে সকালে ঘুম ভাঙতে লেট হয়েছে, তার উপরে কালকে দুজনে মিলে পরামর্শ করে শুয়েছিলাম যে আজকে অফিসের কাজের জন্য তাড়াতাড়ি করে দুজনে ঘুম থেকে উঠে পড়বো। এবারে সকাল সকাল ঘুম থেকে উঠলে সকালবেলার জলখাবারটাও তাড়াতাড়ি করেই খেতে হয়, না হলে খিদে পেয়ে যায়, এটা তো স্বাভাবিক। তারপর ফ্রেশ হয়ে কিচেনে এসে একদিকে চা বসিয়ে দিয়ে অন্যদিকে জলখাবার রেডি করতে লাগলাম। কিন্তু এই একসঙ্গে হ্যাপাজট করে সমস্ত কিছু আমি একসঙ্গে করতেই পারি না। আগে দেখতাম মা কি সুন্দর একদিকে আমাদের ব্রেকফাস্ট, অন্যদিকে বাবার ব্রেকফাস্ট, তার সঙ্গে নিজের চাকরি, সমস্ত দিকটাই একসঙ্গে কি সুন্দর সামলাতো। আর তখন তো এখনকার মতো এত রেডিমেড খাবারও পাওয়া যেত না। নিজের হাতে রুটি তরকারি বানিয়ে সবাইকে খেতে দিত, আর তার সাথে নিজের চাকরিটাও সামলাতো। এত কিছু যে মা একসঙ্গে কি করে করতো এখন আমি সেটা বুঝে উঠতেই পারি না। সত্যি পৃথিবীর সকল মায়েদের হাতেই যেন একটা জাদু আছে, না হলে সংসার সামলানো চারটিখানি কথা নয়। অফিসের কাজে তো কম বেশি সবাই ফাঁকি মারে, কিন্তু এই সংসারের কাজে মারা কখনোই ফাঁকি মারে না। কার কখন কোনটা প্রয়োজন, কোনটা কখন কার দরকার, কোনটা করলে ভালো হবে, সব দিকটা মারা এত ভালোভাবে নিপুণভাবে নিজের হাতে সামলায় যে দেখে মনে হয় সত্যি মারা শুধু একটা সম্পর্ক নয়, তিনি একটা প্রতিষ্ঠান। তার ভালোবাসা, ত্যাগ আর যত্ন ছাড়া কোনো ঘর সত্যিকারের অর্থে বাড়ি হয়েই ওঠে না। যাই হোক, এবারে আসি আজকে দুপুরবেলার রান্নার দিকে। দেখলেনই তো ফুলকপি কেটে ধুয়ে তারপর রান্না করতে বসিয়ে দিয়েছি। তারপরে এলাম একটু বাইরের দিকটায়। দেখুন আজকে ওয়েদারটারও মন খারাপ। কালকে রাতে আমাদের এখানে আবার স্নোফল হয়েছিল। ভেবেছিলাম এই বছরের মতো হয়তো স্নোফলকে টাটা বাই বাই বলে দিয়েছি, কিন্তু স্নোফল আমাদেরকে এতই ভালোবাসে যে আমাদেরকে টাটা বাই বাই ও করতেই পারছে না। আমাদেরকে ছেড়ে যেতে ওর ইচ্ছা নেই। আর জানেন তো, এই বছরই মাত্রা অতিরিক্ত স্নোফল হচ্ছে। যারা এই দেশে বহু বছর ধরে আছেন তারা তো বলছেন যে এই বছরের স্নোফলটা দেখার মতো স্নোফল হয়েছে। আর এই যে দেখুন, ঘাসের মাঝখানে স্নোগুলো এখনো জমে আছে। মাটি যেহেতু ঠান্ডা থাকে সেই জন্য ওই ঘাসের মাঝখানে যে বরফগুলো পড়েছে সেগুলো তাড়াতাড়ি চট করে গলতে চায় না, ওগুলো জমেই থাকে। আবার রোদ উঠলে ওগুলো নিজে থেকেই গলে যাবে। এবারে ঘরে এসে দেখলাম যে আমার ফুলকপিটা ভাজতে বসিয়ে দিয়ে গেছিলাম, সেটা ভাজা হয়ে গেছে, তাই এখন তুলে রাখছি ওটা। আর এই তেলের মধ্যেই এখন একটু ফুলকপির জন্য আলু কেটেছিলাম, সেটা দিয়ে দেব। একটা কথা জানেন তো, আমরা এখানে আসার আগে কখনোই ভাবতে পারিনি যে এই বছর এখানে এতটা পরিমাণে স্নোফল হবে। এখানে আসার আগে ইউটিউব, গুগল এইগুলোতে সার্চ করে দেখছিলাম যে আমরা যে জায়গাটায় আসছি সেই জায়গাটা কেমন, এখানে কতটা ঠান্ডা পড়ে, কেমন স্নোফল হয়, তারপরে এখানে হাইয়েস্ট টেম্পারেচার কত, লোয়েস্ট টেম্পারেচার কত। তো এইগুলো সম্পর্কে ভিডিওগুলো দেখে একটা মোটামুটি ধারণা হয়েছিল যে আমরা যে জায়গাটায় আসছি সেই জায়গাটায় খুব একটা বেশি স্নোফল হয় না। আগের বছরে ওই দুদিন মাত্র স্নোফল হয়েছিল, তাহলে এখানে ঠান্ডাটা হয়তো আমাদের দেশের থেকে অনেকটাই বেশি, কিন্তু এই দেশের অন্যান্য জায়গার তুলনায় অনেকটাই কম। কিন্তু এখানে আসার পর নিজের চোখে দেখছি যে পরিস্থিতি একেবারেই উল্টো, যেমন ঠান্ডা তেমন স্নোফল, দুটোই ভগবান এই বছর ঢেলে দিয়েছেন এই জায়গায়। তারপর রান্না করতে করতে দেখি যে মোবাইলে মেসেজ এলো যে আমার দুটো পার্সেল ডেলিভারি হয়ে গেছে, তাই জন্যই বাইরে এলাম এই পার্সেলগুলোকে নিতে। এই দেশের এই একটা ব্যাপার নিয়ে আমার একটু অভিযোগ আছে। এখানে যে কোনো জিনিস যদি অনলাইনে অর্ডার দিয়ে হোম ডেলিভারি করি, তাহলে দেখা যায় যে ডেলিভারি ম্যান পার্সেলটা বাইরে রেখেই চলে যায়, তারপরে একটা মেসেজ দিয়ে দেয় যে আপনার পার্সেলটা ডেলিভারি হয়ে গেছে। কোনো ফোন কলও করে না, আর হাতে হাতে কোনো জিনিসও দেয় না। আমি সেটাই শুধু ভাবি যে যদি যেদিন ডেলিভারি করছে পার্সেলটা সেদিন যদি আমরা বাড়ি না থাকি কোনো কারণে, তাহলে পার্সেলটা তো বাইরেই পড়ে থাকবে। আর পার্সেলের প্রোডাক্টটা যদি দামি হয় তাহলে তো কেউ এসে নিয়েও যেতে পারে বা কোনো কিছুর আঘাতে নষ্টও হয়ে যেতে পারে। এইসব ভেবেই আমি একটু এই ব্যাপারটার ওপর একটু অভিযোগ করি। ফুলকপির জন্য তৈরি করা মিক্সির মশলাটা কড়াইতে তেলের ওপর ঢেলেই তাড়াতাড়ি চলে গেছিলাম এই পার্সেলটা আনতে। তারপর ঘরে এসে ওই মশলাটার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, মিষ্টি সবকিছু দিয়ে একটুখানি হালকা নাড়িয়ে আমি এখন এই পার্সেলগুলো খুলতে বসে গেছি। প্রথমে ভেবেছিলাম যে একেবারে রান্না বান্না কমপ্লিট করে তারপরে পার্সেলটা খুলবো, কিন্তু না, আমার তো আর তর সয় না। কিছু জিনিস অর্ডার দেওয়া মাত্রই কতক্ষণে ওই জিনিসটা আসবে, আসার পর আমি কতক্ষণে খুলবো সেটার আশাতেই বসে থাকি। তারপর দেখলাম যে যা যা অর্ডার দিয়েছি সবকিছু ঠিকঠাক মতোই এসেছে। এইটা একটা স্কিন কালারের লেগিংস। তারপরে কিনেছি এই শুর একটা। আমাদের তো ঘরে কোনো শু র্যাক ছিল না, তাই এবারে ভেবেছি একটা একটা করে এবারে ঘরের জিনিস যেগুলো প্রয়োজন সেগুলো কিনবো। এই যে প্যাকেটের ভেতরে রডগুলো দিয়ে দিয়েছে, আর তার সাথে সুরাকের ফ্রেমটাও দিয়ে দিয়েছে। নিজেদেরকেই ওই ফ্রেমের মধ্যে রডগুলোকে আটকে আটকে থাক থাক বানিয়ে ওই সুরাকটা বানিয়ে নিতে হবে। তারপরে একটা পেন ড্রাইভ অর্ডার করেছিলাম, সেই পেন ড্রাইভটাও দিয়ে দিয়েছে। আর এই জিনিসটা অর্ডার করেছিলাম খুব শখ করে। রাস্তাঘাটে বেরোনো মানেই তো আমাদের হাতে ফোন এখন থাকবেই থাকবে। যখনই যা কিছু নতুন জিনিস দেখতে পাই সঙ্গে সঙ্গে ভিডিও ক্যামেরা অন করে বা ফটো তুলে সেগুলোকে ক্যাপচার করি। তো অনেক সময় এইসব ফটো ভিডিও করতে গিয়ে হাত থেকে ফোনটা রাস্তাঘাটে পড়ে যায়, সেই জন্যই এই জিনিসটা আমি অর্ডার দিয়ে কিনেছি। এই যে নিচের এই পোর্শনটা হচ্ছে ফোনের কভারের নিচে ফোনটা খুলে আটকে দিতে হয়। তারপর যেমন করে ফোনের কভারটা আটকায় সেইভাবে ফোনের কভারটা আটকে তারপরে ব্যাগের মতো করে ফোনটাকে নিলেই হয়ে যাবে। তাহলে আর রাস্তাঘাটে ফোনটা হাত থেকে পড়েও যাবে না, আর ফোনটা সেভও থাকবে। একটা পার্সেল তো দেখা হয়ে গেল, চলুন দেখি এবার নেক্সট পার্সেলটায় কি কি আছে। এই সব জিনিস আমি অর্ডার করেছিলাম আজ থেকে প্রায় 5-6 দিন আগে টেমো আর সেন অ্যাপ থেকে। দেখলাম বেশ তাড়াতাড়ি দিয়ে গেছে, ভেবেছিলাম হয়তো আরো লেট হবে। এই যে দেখুন, এই পার্সেলটা খোলা মাত্রই প্রথমে বেরিয়ে এসেছে এই ট্যাবলেটের কেসটা। এই একখানি মাত্র পড়েছিল দেখছিলাম, তাই অর্ডার দিয়ে দিয়েছি সঙ্গে সঙ্গে। তারপরে কি জিনিসটা প্রথমে আমি বুঝতে পারছিলাম না যে এত ভারী কি অর্ডার দিয়েছিলাম, মনে করতেই পারছিলাম না। তারপর প্যাকেট খোলা মাত্রই মনে পড়লো, ও আমি একটা স্পিকার অর্ডার করেছিলাম, সেইটাই দিয়েছে। আর তার সাথে আমি কতগুলো আমার হাজবেন্ডের গেঞ্জি অর্ডার করেছিলাম, মানে ওই পোলো টি শার্ট টাইপের। এই গেঞ্জিগুলো রাফ ইউজের জন্য খুবই ভালো, আর কোয়ালিটি মোটামুটি খারাপ না, ভালোই, তবে আমাদের দেশের মতো অত ভালো কোয়ালিটি নয়। 4টে গেঞ্জি অর্ডার করেছিলাম, 4টে কম্বো প্যাক ছিল। আর এই ব্ল্যাক আর রেড কালারের কোয়ালিটিটা অসাধারণ। আর 4টে 4 রকম কোয়ালিটির, আমি বুঝলাম না 4টে কেন 4 রকমের কোয়ালিটি দিয়েছে। ডেসক্রিপশনে লেখা ছিল সবগুলোই কটন, কিন্তু আসার পর দেখছি শুধু ব্ল্যাক আর রেডটা হচ্ছে পিওর কটনের, আর বাদবাকি দুটো একটুকুনি সিল্ক মেশানো আছে। যাই হোক, যেটা দিয়েছে সেটাই থাকবে, কারণ এখানে চেঞ্জ করাটা খুবই ডিফিকাল্ট। চেঞ্জ করতে হলে আবার সেই বাই পোস্টে চেঞ্জ করতে হয়, হাতে হাতে তো এখানে চেঞ্জ নেয় না। তারপরে ওই স্কিন কালারের লেগিংসটা খুলে দেখছিলাম যে কেমন কোয়ালিটি, কিরকম কাপড়ের দিয়েছে দেখি। তো খুলে দেখলাম কোয়ালিটি খুবই ভালো আর ফ্লেক্সিবল, যেমনটা ফটোতে দেখেছি তেমনই দিয়েছে। তো এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই, এটা ভালোই দিয়েছে, মোটামুটি খারাপ লাগলো না। সমস্ত প্রোডাক্টগুলোই মোটামুটি ভালো, শুধু ওই দুটো গেঞ্জি সিল্ক মেশানো আছে কটনের সাথে, ওটা আমার একটু খারাপ লাগলো, বাদ বাকি সবকিছুই ভালোই ছিল। এই লেগিংসটা আমি অনেক অফারে পেয়েছি, মাত্র $6, মানে ধরুন ওই ট্যাক্স ফ্যাক্স নিয়ে $7, 420 টাকা। এবারে বসে গেছি আমি ট্যাবের কভারটা পরাতে। আর ট্যাবের কভারটা কিন্তু দেখতে বিশাল সুন্দর হয়েছে, তাই না? দেখুন দেখতে কি সুন্দর মিষ্টি, কালারটাও বেশ আকর্ষণীয় হয়েছে। আমার তো পিঙ্ক কালার ভীষণ পছন্দ। এবারে ভাবছিলাম যে সাইজটা ঠিক মতো ঢুকে গেলেই হয়, উল্টোপাল্টা হলেই তো আবার সেই বিপদ, মহা ঝামেলা। তো দেখলাম যে ঢোকানোর সময় মোটামুটি ঠিকই তো লাগছে। তারপরে ভগবানের নাম নিয়ে আস্তে আস্তে ঢুকিয়ে দিলাম, দেখলাম লেগে গেল, একদম মাপে মাপেই হয়েছে। যদিও আমি ট্যাবের মডেলটার সাইজেই নিয়েছিলাম এই ট্যাবলেটের কভারটা, তবুও একটু ভয়ে ভয়ে ছিলাম যদি বাই চান্স না লাগে 19-20 হয়, তবুও দেখলাম যে একদম মাপে মাপে হয়েছে। তারপর দেখলাম সমস্ত জিনিসই একদম ঠিকঠাক সঠিক এসেছে, তারপর মনটা একটু খুশি খুশি ছিল। তাই এবার রান্না করতে আবার চলে এসেছি। মশলাটা তো এতক্ষণে কষাতে দিয়েছিলাম, দেখলাম অনেকটাই কষে গেছে, তাই জন্য এবার আলু আর ফুলকপিটা ওই মশলার মধ্যে ছেড়ে দিচ্ছি। যাই বলুন না কেন, আমি কিন্তু এই সমস্ত জিনিস প্রথমবার অর্ডার করে এখানে বেশ চিন্তায় ছিলাম। ভাবছিলাম যে কেমন কিরকম জিনিস আসবে এখানে, আর ভালো হবে তো প্রোডাক্ট? আর শুনেছি যে এখানে নাকি প্রোডাক্ট চেঞ্জ করা মহা ঝামেলা, একবার চেঞ্জ করতে গেলে নাকি অনেক ঝক্কি পোহাতে হয়, হাতে হাতে তো এসে নিয়ে যায় না এখানকার প্রোডাক্টগুলো। আমাকে নিজেকে নিয়ে যেতে হবে যে প্রোডাক্টগুলো আমি চেঞ্জ করব সেইগুলো। এত সব ঝামেলা করতে হবে না তো, এটা ভেবেই টেনশনে ছিলাম এই আর কি। তবে একটা কথা কি জানেন তো, এখানে যে কোনো প্রোডাক্ট রিটার্ন খুবই সহজ। কথাটা বুঝতে পারলেন না তাই তো? একবার বলছি মহা ঝামেলা, একবার বলছি খুবই সহজ। আসলে আমি সহজ বলছি এই কারণে, আমাদের দেশে কোনো প্রোডাক্ট রিটার্ন করতে গেলে আগে জানতে চায় যে কবে কিনেছেন, কেন রিটার্ন করছেন, অনেক কথা। কিন্তু এই দেশে আপনি যে কোনো জিনিস যে দোকান থেকেই কিনুন না কেন, আপনি যদি চান যে ওই প্রোডাক্টটা আমি নেক্সট দিন গিয়ে রিটার্ন করব, আপনি খুব সহজেই গিয়ে রিটার্ন করতে পারবেন। আপনাকে একটা কোশ্চেনও করবে না, আর কোনো কথাও শোনাবে না। শুধু জিজ্ঞেস করবে আপনি কি টাকাটা ফেরত নেবেন নাকি এর পরিবর্তে জিনিস নেবেন। আপনি যদি টাকাও ফেরত নিতে চান টাকাও দিয়ে দেবে এরা। কিন্তু আমাদের দেশে তো সেটা সম্ভব হয় না, সেই জন্যই বলছি যে এখানে রিটার্ন পলিসি খুবই সহজ। এবারে আসি আজকে দুপুরবেলার মেনুতে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাটা আজকে হয়েই গেছে। এই যে ডাল করেছি, ডালটা যদিও আগের দিন ছিল, এটা কালকের ডাল। আর তার সাথে এক ডিমের অমলেট ভেজে নিয়েছি, আর তার সাথে চাটনি, আর হচ্ছে এই যে এই ফুলকপি আলুর পাতলা ঝোল। আজকে এই হচ্ছে আমাদের দুপুরের মেনু, খুবই সাধারণ সিম্পল একটা মেনু। চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। আর আমরাও দুপুরের লাঞ্চটা এখন সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেল আজকে। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা!